এদিকে দেশের গণতন্ত্র বিঘ্নিত করতে একটি মহল চক্রান্ত করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় সংসদের এলডি হল প্রাঙ্গণে বিএনপি বর্ধিত সভায় তিনি বলেন, ফেসিবাদ বিদায় নিলেও মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয়নি। দীর্ঘ ৭ বছর পর বর্ধিত সভায় অংশ নিয়ে উজ্জীবিত নেতাকর্মীরা বলেছেন, অতীতের মতো আগামী দিনেও ঐক্যবদ্ধ থেকে জনগণের অধিকার আদায়ে কাজ করবেন তারা। আক্তার হোসেনের রিপোর্ট।
দীর্ঘদিন পর বর্ধিত সভা ঘিরে বিএনপির জাতীয় ও তৃণমূল নেতাদের মিলন মেলা। গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে দলের দিক নির্দেশনা ও করণীয় নির্ধারণে বর্ধিত সভাকে প্রাসঙ্গিক মনে করছেন নেতারা।
আমি বিশ্বাস করি এই বর্ধিত সভার মাধ্যমে অ্যাকচুয়াল চিত্রটা সারা বাংলাদেশ থেকে উঠে আসবে এবং তার মাধ্যমে একটা অপটিমাম সলিউশন বের করা সম্ভব।
৫ই অগাস্টের পরে এই ফেসিবাদের পতন হয়েছে। আমরা আসলে অত্যন্ত আনন্দিত সকলেই, এবং আমরা আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনা দেয়, সেই নির্দেশনা অনুযায়ী আগামী আন্দোলন সংগ্রামগুলোতে আমরা মাঠে থাকব।
গণতন্ত্রের এই সংকটকালে আমাদের সকল পর্যায়ের ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে গণতন্ত্র নিয়ে এখনও যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্র টিকে থাকবে না।
চেয়ারম্যানের বার্তা হচ্ছে, তোমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে 17 বছর আন্দোলন করেছো, এখন মানুষের সাধারণ চাহিদা, মানুষের গণতান্ত্রিক অধিকার এবং মানুষের মৌলিক বিষয়গুলোকে নিয়ে তোমাদের কাজ করতে হবে এবং সেই আলোকেই কিন্তু আমরা মূলত কাজ করছি।
স্বাগত বক্তব্যে বিএনপির মহাসচিব বলেন, জনগণের দীর্ঘ ত্যাগ ও আন্দোলনে ফ্যাসিস্টরা পালিয়ে গেলেও ষড়যন্ত্র থেমে নেই।
সেই গণতন্ত্রকে বিঘ্নিত করার জন্য, তাকে বাধা প্রদান করার জন্য আজকে একটি গোষ্ঠী, একটি মহল বিভিন্নভাবে চক্রান্ত শুরু করেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদেশে গিয়ে তিনি সেই চেষ্টা করছেন। একই সঙ্গে দেশের অভ্যন্তরীণ অবস্থায়ও কিছু কিছু ব্যক্তি গোষ্ঠী তারা ভুল ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
দ্বিতীয় অধিবেশনে নিজেদের প্রত্যাশার কথা তুলে ধরে বক্তব্য দেন তৃণমূলের নেতারা।
পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে আজকে নতুন করে চক্রান্ত ষড়যন্ত্র করছে। জাতীয়তাবাদী শক্তির প্রতিটি নেতাকর্মী ঐক্যবদ্ধ থাকতে হবে, সেই চক্রান্ত ষড়যন্ত্র প্রতিহত করে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে।
মানুষের মনকে জয় করে রাজনীতি করতে হবে। আগামী নির্বাচন আমাদের জন্য একটি চ্যালেঞ্জ। মানুষকে পাশে নিয়ে রাজনীতি করতে হবে, জনগণকে আস্থায় নিয়ে রাজনীতি করতে হবে।
পার্টিসিপ্যান্ট একটা ইলেকশনের জন্য আমাদের দলের নেতাকর্মীদেরকে শৃঙ্খলাবদ্ধ এবং ঐক্যবদ্ধ থাকার জন্য যে বার্তাটা দিয়েছেন, আমি মনে করি আগামী দিনে চলার পথে আমাদের এই বার্তাটা আমাদের সংগঠনকে গতিশীল করবে।
দলের শীর্ষ নেতাদের দিক নির্দেশনা নিয়ে মাঠ পর্যায়ের নেতাকর্মীদের আরও চাঙ্গা করবে বলে মনে করেন তৃণমূলের নেতারা। Akhtar Hossain, Channel I, Dhaka.